गाइस, गर्मी के मारे सब मरे
সবার নাজেহাল অবস্থা। হ্যাঁ।
थोड़ी थोड़ी हवा आने दे।
Hey, hi everyone, welcome back to my channel. আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. তো ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আশা করি আমার এই লুকটা দেখে বুঝেই গেছো যে হ্যাঁ, আজকেও কোথাও একটা ঘুরতে যেতে চলেছি। আর যেই ব্লগগুলো আমি করে থাকি সেগুলো তো বেশিরভাগই এইরকমই থাকে। আমি বাড়িতে ডেলি ব্লগ করি না। তো আমি বাড়ি থেকে বেরিয়ে পড়ি, আর এই যে আমাদের রাস্তার ধারে এসে দাঁড়িয়েছিলাম, এই যে এরা কখন আসবে কখন আসবে সেই অপেক্ষায় ফাইনালি এসে গেছে, আর আমিও টোটোতে উঠে পড়েছি। তো কোথায় যাচ্ছি এখন বলবো না, চলো আগে যেতে থাকি তারপরে বলবো। আমার পাশের ব্যাকগ্রাউন্ড সাউন্ডটাকে প্লিজ একটু অ্যাভয়েড করো, কারণ আমাদের এখানে কীর্তন হচ্ছে, সেই আওয়াজটা হয়তো একটু আসতে পারে। সো তোমরা এই জায়গাটা দেখে কে কে গেস করেছো যে জায়গাটা কোথায়? হ্যাঁ, আমি বলছি জায়গাটা হলো খাদুয়া। আর এই সানসেটটাকে দেখো কি সুন্দর লাগছে, তাই না? আর খাদুয়া থেকে যদি আমার কেউ ভিডিও দেখে থাকো তো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর দেখো এই ভিউটা জাস্ট ওয়াও লাগছিল। কিন্তু সেদিন প্রচণ্ড গরম থাকায় আমরা ভালো মতো ঘুরতেই পারিনি, অনেক আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো, মনে হচ্ছিলো আজ না এলে হয়তো ভালো হতো। তো এই যে পাশে ব্ল্যাক শাড়ি পরা মেয়েটিকে দেখছো, এটাই হচ্ছে আমাদের ম্যাডাম। আর আমরা এসেছিলাম বিউটিশিয়ান ক্লাস থেকে। এই যে আমরা এতগুলো সবাই মিলে এসেছিলাম, যদিও বা দাদাভাই মিস করে গেছিলো এই ফটোটা থেকে, কারণ দাদাভাই ফটোটা আমাদের তুলে দিচ্ছিল। আর আমার সমস্ত ফটো ভিডিও দেখতে গেলে অবশ্যই ইনস্টাগ্রাম চ্যানেল ফলো করতে হবে, অন্তরা লাইফস্টাইল এডি। আর এখানে তো আমরা গরমে প্রচণ্ড নাজেহাল অবস্থা হয়ে গেছিলাম, তাই এদিকে আমরা সবাই হাসাহাসি করছিলাম আর হাওয়া করছিলাম। লাস্টের বেলায় আমার এমনই অবস্থা হলো যে আমি চুলটাকে পুরোই খোপা করে নিয়েছি, আমি পুরো গেট আপটাকেই চেঞ্জ করে ফেলেছি। মেকআপ তো পুরোই শেষ, সাজগোজের অবস্থাই খারাপ। তারপর বাড়ি আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়, এই যে রাস্তাটা দেখে হয়তো বুঝতেই পারছো হালকা হালকা অন্ধকার হয়ে এসেছিলো। তারপর বাড়ি আসার সময় এই যে আইসক্রিম খেতে খেতে বাড়ি। সো আজকের মিনি ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। Tata, bye.